মাধ্যমিক এসে পড়েছে, এত সব বই কিভাবে সামলাবো বুঝতেই পারছি না।
আমিও
আমিও ঠিক সেই দুশ্চিন্তাতেই আছি, যত পড়ছি ততই যেন ভুলে যাচ্ছি।
তোমাদের ইচ্ছা পূরণের জন্য আমি এসেছি।
আমরা চাই মাধ্যমিকে ভালো রেজাল্ট করতে। হ্যাঁ, এমন কিছু চাই যাতে পুরো সিলেবাস সহজে কভার করা যায়।
তাহলে এই নাও, তোমাদের প্রয়োজনীয় সবকিছু রয়েছে এর মধ্যে।
স্বপ্ন দেখছিলাম নাকি সত্যি? আমিও তো তাই ভাবছি। কিন্তু ওটা কি টেবিলের উপর? আরে এটা তো সেই স্বপ্নে দেখা বইটি।
স্বপ্ন নয়, মাধ্যমিকে সাফল্যের নতুন চাবিকাঠি এখন তোমার হাতে। আজই সংগ্রহ করো Exam Bangla Publication-এর মাধ্যমিক সাজেশন বই। সাতটি বিষয়ের জন্য সাতটি সাজেশন, একসাথে সম্পূর্ণ প্রস্তুতি। এখনই অর্ডার করো অ্যামাজন, ফ্লিপকার্ট বা সরাসরি হোয়াটসঅ্যাপে।
Eight double zero one six five double zero one নাইনে।